হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে স্বাগতম। আসলে ভিডিও তৈরি করতে নয়, মানে শিখতে তৈরি করা এরকম। আমি স্টারটেকের মাল্টিপ্ল্যান সেন্টারের পাঁচতলায় এসেছি, একটা হেডফোন নিব। দীর্ঘদিন চিন্তা করলাম আমার নিজের ইউজের জন্য, নিজের ব্যবহারের জন্য একটা হেডফোন কিনবো। তো পরিশেষে আমি স্টারটেকের পাঁচতলায় আসলাম। এখানকার ডিসপ্লে দেখে আমার খুবই ভালো লাগছে। ওনারা খুবই পরিপাটি করে হচ্ছে আমাদের IT ইন্ডাস্ট্রির যে IT প্রোডাক্টগুলো আছে সেগুলোকে খুবই সুন্দরভাবে রেখেছে। আমার খুব ভালো লাগছে এটা দেখে। তো আমি আসলাম এখানে আমার হচ্ছে কাঙ্ক্ষিত সেই হেডফোন নেওয়ার জন্য। পরিশেষে কর্সিয়ারের HS55 হেডফোনটা নিলাম নিজের ব্যবহারের জন্য। আশা করি খুবই ভালো হবে। Corsair brand মানেই আলাদা একটা ফিল আছে আর কি। ধন্যবাদ সবাইকে। পরে আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।